মামদো ভূত এই কথা বলে হুড়মুড়িয়ে একটা মোটা বাঁশ রাস্তার উপর ফেলে দেয়। ঠিক তখনই বাপ ও ছেলের কানে এমন ভয়ানক কাণ্ড আসতে দেখে তারা থমকে দাঁড়িয়ে পড়ে।
বাবা, সব পুজো তো শেষ হয়ে গেল, আমরা কবে বাড়ি ফিরবো বাবা? এই তো বাবা, আমাদের দিন ফুরিয়ে এসেছে, এই আলো ঝলমল শহর ছেড়ে আমাদের গ্রামে যেতে হবে।
এই কথা বলতে বলতে দীপক তার ছেলেকে নিয়ে আর এক গৃহস্থের বাড়িতে উপস্থিত হন। তারপর তার ঢাকটি বাজাতে থাকে, তার তালে তালে দীপুও কাসর বাজাতে থাকে। ঢাক কাসরের আওয়াজ শুনে গৃহিণী চাল, টাকা ও পুরনো জামা কাপড় নিয়ে আসে।
এই নাও গো চাল আর পয়সাটা ধরো, আর পুটলিতে কিছু পুরনো জামা কাপড় আছে।
সারাদিন বাড়ি বাড়ি ঘুরে চাল পয়সা যেটুকু হয়েছে এটা কয়েকটা মাস চলে যাবে। চল বাবা, সন্ধে হওয়ার আগে আগে আমাদের স্টেশনে পৌঁছতে হবে।
ঠিক তখন সন্ধে হব হব দীপক তার ছেলেকে দীপুকে নিয়ে ট্রেনে চড়ে বসে। কলকাতা থেকে রঘুনাথপুর প্রায় সাড়ে পাঁচ ঘন্টা যাত্রাপথ। মাঝে ট্রেনটির সিগন্যাল গন্ডগোল হওয়ায় ট্রেনটি তিপ্পান্ন মিনিট লেট। দীপক যখন দীপুকে ট্রেন থেকে নামলো তখন রাত প্রায় দশটা পঁয়ত্রিশ।
বাবা, স্টেশনে তো কেউ নামলো না, আমরা শুধু একা। আমার খুব ভয় করছে বাবা, আমরা এখন কি করে বাড়ি যাব? ওহো, অনেক রাত হয়ে গেল, এখন কোনো টোটো রিক্সাও পাওয়া যাবে না। এখন সময় নষ্ট না করে আমরা হাঁটা চালু করি, চল।
গ্রামগঞ্জে এই সময়টা মধ্যরাত, চারিদিকটা নিস্তব্ধ, আর শোনা যাচ্ছে ঝিঝি পোকার ডাক। আর প্রথম শীতের আমেজে শিয়ালগুলি ঘন ঘন ডেকে চলেছে। দীপক তার ছেলেকে নিয়ে ফাঁকা মাঠের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে এবার এক অতিকায় বাঁশবাগানে প্রবেশ করলো।
ও বাবা, আমার খুব ভয় করছে, অন্ধকারের রাস্তায় যে কিছুই দেখতে পারছি না। ভয় পাস না, এই বাঁশ বাগানটা ছোট, আর আমার হাতটা শক্ত করে ধর, এক্ষুনি পেরে যাবো।
আকাশে ঝলমল চাঁদের আলো থাকলেও ঘন বাঁশঝাড় কাটিয়েও এক টুকরো চাঁদের আলো মাটি ছুঁতে পারেনি।
আরে মামদো, এত রাতে ওগুলো রাস্তায় কে রে? হ্যাঁ?
ডাকে রে ডাকে, ছেলেকে নিয়ে বাড়ি ফিরছে, ঘাটটা মটকাবি নাকি রে ডাইনি?
না না না, এরা শহর থেকে বাপ ছেলে রোজগার করে ফিরছে, এরা বাড়ি ফেরার আগে এদের সুখ কেড়ে নেওয়া যাবে না।
ধর, ভূত ডাইনির আবার ভুল ঠিক। চল না, আমি ঘাটটা মটকাবো, তার রক্তটা চুষে খাবি, তারপর আমি সে মুন্ডুটা চিবাবো।
মামদো এ কথা বলে একটা মোটা বাঁশ হুড়মুড়িয়ে রাস্তার উপর ফেলে দেয়। ঠিক তখনই বাপ ও ছেলের কানে এমন ভয়ানক শব্দ আসে, তারা থমকে দাঁড়ায়। দীপক দীপুর হাতটা শক্ত করে ধরে। এই অংশ চাঁদের ক্ষীণ আলোয় তারা দেখতে পায় একটা বড় মোটা বাঁশ রাস্তায় পড়ে রয়েছে। দীপক বুঝতে পেরে যায় এটা অসমেরির কাজ। যেখানে ঝড় নেই, জল নেই, একটা হুড়মুড়িয়ে বাঁশ পড়ে গেল। তারপর তার ছেলে দীপু বলে, বাবা, হঠাৎ করে বাঁশটা হুড়মুড়িয়ে পড়ে গেল কেন? এখন তো হাওয়াও নেই। এমন অবস্থায় দীপক কি করবে ঠিক বুঝে উঠতে পারছে না। সে ছেলেকে নিয়ে পিছন ফিরে দৌড়ে পালাবে না চুপচাপ দাঁড়িয়ে থাকবে, নাকি লাফ দিয়ে বাঁশটাকে পার করে দৌড়ে পালাবে। আর এদিকে বাড়ি ফিরতে এত রাত হচ্ছে দেখে দীপুর মা অস্থির হয়ে উঠেছে।
যাই, আমি বরং হারকেনটা নিয়ে যাই। বাপ আর ছেলে এত রাতে কি করে ফিরবে কে জানি।
এই কথা বলে মীনাক্ষী হারিকেন হাতে নিয়ে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে গ্রামে ঢোকার মুখেই একটা বটতলায় পৌঁছে যায়।
এতটা পথ এলাম, এখনো তো তাদের দেখতে পাচ্ছি না, কত দূর আছে কে জানে। সৃষ্টিকর্তা, তুমি ওদের রক্ষা করো, সব বিপদ থেকে তাদের রক্ষা করো।
ওদিকে দীপক আর দীপু পাথরের মতো চুপচাপ দাঁড়িয়ে।
বেটা বাসটা একবার পার করে যা, সোজা একদম সিট ডগরায় তুলে দিব।
এমন করে না মামদ, যেতে দে ওদের, দেখছিস না ভয়ে ওদের কাল ঘাম কেটে গিয়েছে।
ওরা তুই চুপ কর, অতদিন পর আমি মানুষের রাতের বেলা দেখা পেলাম, আর তুই কি না কি বলছিস, ছেড়ে দে ছেড়ে দে।
এতক্ষণে বাসটা নড়াচড়া করছে না দেখে দীপক স্থির করে দৌড়ে গিয়ে এক লাফে বাসটা টপকে পালাবে।
দীপু, আমার হাতটা ছাড়বি না, শক্ত করে ধরে থাকবি আর আমার সাথে সাথে দৌড়বি, আর ওই বাসটা এক লাফে পার করবো।
যেই মুহূর্তে তারা বাসটা পার করতে যায় ঠিক তখনই তারা হঠাৎ দেখতে পায় একটা বীভৎস চেহারার ভূত রাস্তার উপর ফেলা বাসের উপর উঁচু হয়ে বসে আছে, আর পিছনে ডাইনি এসে দাঁড়ায়। আর রাতের অন্ধকারে বীভৎস চেহারার ভূত আর ডাইনিকে দেখে
বাবা! হে প্রভু, হে প্রভু, হে প্রভু, আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে যেতে দাও।
ঠিক তখনই দীপক দেখতে পায় একটা দূর থেকে আলো ক্রমশ তাদের দিকে এগিয়ে আসছে।
ওরে বাবারে, বাঁশ বাগানে কতগুলো ভূতের পাল্লায় পড়লাম, আজ আমাদের রক্ষা নেই।
পর মুহূর্তে দীপক লক্ষ্য করে জ্বলন্ত আগুনটা তাদের কাছাকাছি এসে পৌঁছেছে। সে সেটাকে ভালো করে লক্ষ্য করে যে এটা কোনো ভূত নয়, এটা জ্বলন্ত হারিকেন।
সরে যা, সরে যা কিন্তু, নইলে এক্ষুনি কেরোসিনের তেল ছড়িয়ে দিয়ে গায়ে আগুন লাগিয়ে দিব কিন্তু।
ওরে বাবা, আগুন! হঠাৎ করে এই মহিলা এলো কোথা থেকে?
মামলা, তোকে আগে থেকেই বলেছিলাম তুই মানুষ খাওয়ার লোভ করিস না, তাড়াতাড়ি এখনই বাস গাছে চল, নইলে আজকে আমাদের আর রক্ষে নেই।
সাথে সাথেই মামদো আর ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে বাঁশ গাছে চলে যায়।
তোমাদের আসতে এত দেরি হচ্ছে দেখে আমি বটগাছতলা অব্দি চলে এসেছিলাম, কিন্তু আমার মন একদম মানছিল না। বুঝতে পেরেছিলাম পথে কোনো বিপদ হয়েছে, তাই আমি চলে আসছিলাম হারিকেন হাতে নিয়ে। যাই হোক, সৃষ্টিকর্তা তোমাদের রক্ষা করেছে, এবার বাড়ি চলো।
মীনাক্ষী হারিকেন হাতে নিয়ে পথ দেখাতে দেখাতে স্বামী ও তার ছেলেকে নিয়ে বাড়ি ফেরে। তাকে সমাধি থেকে বের করে আনলে তাকে আবার মা বলে ডাকবে, তাই সে ধীরে ধীরে ছেলের মৃতদেহটাকে তুলে আনে। রামচন্দ্রপুর গ্রামে এক মধ্যবিত্ত পরিবারে দীপক ও অনু এই দুই ভাই মিলে তাদের স্ত্রী ও ছেলে মেয়েকে নিয়ে বসবাস করত। দীপক ও মোহিনীর একমাত্র ছেলে রাহুল। অনু ও পূজার তিন বছরের একটি ছোট্ট মেয়ে ছিল, নাম রীতা। তারা সবাই মিলে একসাথে বসবাস করছিল। একদিন সকাল থেকে বেশ ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তখন
এই রীতামা, এই সব দুধটা তুমি ঢকঢক করে খেয়ে নাও, আর খেয়ে দিয়ে দাদার সঙ্গে খেলতে যাও। না মা, আমি দুধ খাবো না, আমার দুধ খেতে একদম ভালো লাগে না। না রীতা, তুমি না বললে তো হবে না, তুমি আমার সোনা মেয়ে, দুধটা খেয়ে নাও।
এই কথা বলে মমিতা রীতাকে দুধটা খাইয়ে দেয়। তারপর রীতা খেলবে বলে রাহুলের ঘরের দিকে যায়। রাহুল তখন বসে বসে কাগজের নৌকা বানাচ্ছিল। এই দাদা, তুই কি বানাচ্ছিস রে? বনু, এই দেখ আমি কি সুন্দর কাগজের নৌকা বানিয়েছি। চল আমরা বাড়ির বাইরে উঠানে জলে এগুলো গিয়ে ভাসাই। এই কথা বলে দুই ভাই বোন মিলে বাড়ির উঠানের বাইরে জমে থাকা জলে কাগজের নৌকোগুলি ছেড়ে দেয়।
এই দাদা, এখানে তো নৌকাগুলো চলছেই না।
হ্যাঁ বুনু, এখানে তো জল নেই, চল আমরা বাড়ির পিছনের পুকুরটাতে যাই, ওখানে এই নৌকাগুলো খুব ভালো ভাসবে।
কিন্তু দাদা, মা আর জেঠিমা জানলে খুব বকবে।
আরে কিচ্ছু হবে না, তুই চল না।
তারপর তারা দুই ভাই বোন মিলে তাদের বাড়ির পিছনের পুকুরটাতে যায় এবং রীতাকে পাড়ে দাঁড় করিয়ে রেখে রাহুল ঘাটের নিচে একটু নেমে রীতার দিকে তাকিয়ে বলে,
বুনু, তুই ওখানে চুপটি করে দাঁড়িয়ে থাক, একদম এখানে আসবি না, আসলে পড়ে যাবি। তুই ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, আমি নৌকাগুলো জলে ছেড়ে দেই।
এই কথা বলে রাহুল যেই জলে নৌকাগুলি ভাসাতে যায়, অমনি পা পিছলে জলের অতল জলে পড়ে যায়।
বাঁচাও, বাঁচাও বনু, ও বনু, বাঁচাও, বাঁচাও বনু, বাঁচাও, বাঁচাও।
এই দাদা, তোর কি হলো? তুই এমন করছিস কেন? তুই উঠে আয় না দাদা, আমার খুব ভয় করছে, তুই উঠে আয় দাদা।
কিন্তু রাহুল হাবুডুবু খেতে খেতে ধীরে ধীরে অতল জলে চলে যায়। দাদা উঠে আসছে না দেখে রীতা খুব ভয় পেয়ে যায়।
এই দাদা, তুই কোথায় গেলি? তুই উঠে আসছিস না কেন? আমার খুব ভয় করছে দাদা,
আমার জেঠিমণি তো আমায় খুব বকবে। এই দাদা, তুই উঠে আয় দাদা, দাদা তুই কোথায় গেলি? তুই উঠে আয় দাদা। রীতা প্রচন্ড ভয় পেয়ে কাঁদতে কাঁদতে দৌড়ে তাদের বাড়ি চলে যায় এবং ভয়ে কাউকে কিছু না বলে ঘরের এক কোণে চুপটি করে বসে থাকে। তারপর বেশ কিছুক্ষণ কেটে যায়। ছেলে মেয়ে দুটোকে মমিতা দেখতে না পেয়ে খুব চিন্তিত হয়ে পড়ে। তখন
দিদি ভাই, ও দিদি ভাই, রীতা আর রাহুলকে তুমি দেখেছো? সেই সকাল থেকে খেলতে দেখেছিলাম, এখন বেলা হয়ে গেল, এখনো ফিরছে না দেখছি। কোথায় আর যাবে, দেখ হয়তো বাগানে খেলা করছে। না গো দিদি ভাই, আমি তো বাগানেও দেখে আসলাম, ওখানেও নেই।
তারপর দুই যা মিলে রাহুল আর রীতাকে খুঁজে বেড়ায়, কোথাও তাদেরকে দেখতে পায় না। বেশ অনেকটা সময় কেটে যায়। খবর পেয়ে দীপক আর অনু বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে সব কথা শুনে রাহুল আর রীতাকে সবাই মিলে খুঁজতে বেরোয়। তারপর একটি মুদির দোকানের কাছে গিয়ে জিজ্ঞাসা করে,
কাকা, ও কাকা, তুমি রাহুল আর রীতাকে কোথায় দেখেছো গো? না রে, এদিকে তো ওরা আসেনি। দাদা, ওইদিকে কতগুলো ছেলে মেয়ে খেলছে, চলো ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করি।
তারপর তারা ওই বাচ্চা ছেলে মেয়েগুলোর কাছে যায়। ছেলে মেয়েগুলো তারা টায়ার নিয়ে খেলছিল।
এই রাহুল আর রীতাকে তোরা কোথাও দেখেছিস?
না গো কাকা, ওরা তো আজ খেলতে আসেনি। তবে পটল বলছিল ওরা কাগজের নৌকা বানিয়ে তোমাদের বাড়ির পিছনের পুকুরটাতে যাচ্ছিল। এই কথা শুনে তারা সবাই মিলে তাদের বাড়ির পিছনের পুকুরটার দিকে যায়। আর সেখানে গিয়ে তারা যা দেখে তা দেখে তাদের গোটা শরীর কেঁপে ওঠে। তারা দেখে রাহুলের মৃতদেহ পুকুরের জলে ভেসে উঠেছে।
রাহুল!
এ কি, এ কি সর্বনাশ হলো আমাদের, এ কি সর্বনাশ হলো আমাদের।
তারা সবাই কান্নায় পুকুর পাড়ে ভেঙে পড়ে। তাদের চিৎকার শুনে গ্রামের লোকজন এসে পৌঁছয় এবং রাহুলের মৃতদেহকে তুলে নিয়ে তাদের উঠানে গিয়ে শুইয়ে রাখে। তারপর
রাহুল, রাহুল উঠে বস বাবা, কিচ্ছু হয়নি তোর, কিচ্ছু হয়নি ওর। আমি ডাকলেই ও চোখ খুলবে। উঠ রাহুল উঠ, অনেক দেরি হয়ে গেছে, ভাত খেতে হবে। উঠ রাহুল, উঠ রাহুল, উঠ রাহুল। দিদি ভাই, দিদি ভাই, সামলাও নিজেকে, আমাদের রাহুল যে আর নেই, আর কোনোদিন চোখ খুলবে না আমাদের রাহুল। চুপ, একদম চুপ, কিচ্ছু হয়নি ওর, কিচ্ছু হয়নি ওর।
তখন গ্রামের একজন লোক পাশ থেকে বলে,
না না, আমাদের আর দেরি করলে চলবে না, সন্ধ্যা হওয়ার আগে আমাদের সব কাজ মিটিয়ে ফেলতে হবে। চলো চলো, এবার চৌবাড়ির বাগানের দিকে নিয়ে চলো।
তারপর গ্রামের সবাই মিলে রাহুলকে তুলে নিয়ে চৌবাড়ির বাগানের দিকে যায়।
কোথায় নিয়েছো ওকে? কোথায় নিয়েছো? না না, ওকে কোথাও নিয়ে যাও না, ওর কিচ্ছু হয়নি, ওর কিচ্ছু হয়নি, ওর কিচ্ছু হয়নি।
তারপর মোহিনী পাগলের মতো কাঁদতে থাকে। ঠিক তখন সবার কান্না শুনে রীতা বাইরে বেরিয়ে আসে।
তোমরা দাদাকে কোথায় নিয়ে যাচ্ছ? তোমরা দাদাকে নিয়ে যেও না, আমি দাদার সাথে খেলবো, তোমরা দাদাকে নিয়ে যেও না।
তারপর সবাই মিলে চৌবাড়ির বাগানে বাচ্চাটির সমাধি দেওয়ার শেষকৃত্য সম্পন্ন করে। এই চৌবাড়ির বাগানে শুধুমাত্র মৃত শিশুদের সমাধি দেওয়ার জন্য আনা হয়। এদিকে মোহিনী ছেলের শোকে সারাদিন কান্নাকাটি করতে থাকে। খাওয়া দাওয়া বন্ধ করে সে শয্যাশায়ী হয়ে পড়ে এবং কিছুদিনের মধ্যে সেও মারা যায়। তাদের বাড়িতে দীর্ঘ শোকের ছায়া নেমে এসে। এমনই একদিন,
তোর তোর কিচ্ছু হয়নি বাবা, তোর কিচ্ছু হয়নি, তোকে এখনই তুলে নেবো বাবা, তোকে এখনই সুস্থ করে দেবো। এই দেখ, এখনই, এই দেখ।
এই কথা বলে মোহিনীর আত্মা মাটি খুঁড়তে থাকে। সে ভাবে তার ছেলে এখনো জীবিত, তাকে সমাধি থেকে বের করে আনলেই সে তাকে আবার মা বলে ডাকবে। তাই সে ধীরে ধীরে ছেলের মৃতদেহকে তুলে আনে আর জড়িয়ে ধরে সে আদর করে। সে চিৎকার করে ডাকতে থাকে, কিন্তু রাহুল আর জেগে ওঠে না। এমন একদিন রাতের বেলা রীতা যখন তার মায়ের পাশে ঘুমিয়েছিল,
বুনু, এই বুনু, বুনু।
দাদা তুই এসেছিস? আর এত রাতে তুই কোথা থেকে এলি? আর এতদিন তুই কোথায় ছিলিস?
এই তো চৌবাড়ি বাগানে, এখানে আয়, আমরা দুজন খেলবো, খুব মজা হবে।
কিন্তু এত রাতে গেলে মা আমায় খুব বকবে।
কিচ্ছু হবে না, আয় না, ওখানে আমার মাও আছে।
ঠিক তখনই রাহুলের আত্মা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
দাদা, জেঠিমণিও তোর সাথে আছে। দাদা, ওই দাদা, কোথায় গেলি? দাঁড়া।
রীতা রাহুলের পিছু পিছু যেতে থাকে। তখনই মমিতার ঘুম ভেঙে যায়।
রীতা, এই রীতা, কোথায় যাচ্ছিস তুই? দাঁড়া দাঁড়া বলছি। মা, দাদা আমাকে খেলতে ডাকছে চৌবাড়ির বাগানে, ওখানে নাকি জেঠিমণিও আছে।
রীতার এই কথা শুনে মমিতার হাড় হিম হয়ে যায় আর সে ভয়ে রীতাকে জড়িয়ে ধরে।
কেউ নেই, কেউ কোথাও নেই, তুই কোথাও যাবি না মা, সব সময় আমার কাছে থাকবি। তারা যে তোকে খুব ভালোবাসে, তাই তোকে তারা টানছে।
এরকম গ্রামের অনেকে রাতের বেলা ওই চৌবাড়ির বাগানে এক মা ও তার ছেলেকে ঘুরতে দেখতে পায়। কখনো তারা কাঁদে, আবার কখনো ছেলেকে জড়িয়ে ধরে খিলখিলিয়ে হাসতে থাকে। আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করে দিন। আর কমেন্টে জানান আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।
আর পার্ট টু দেখতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা গিয়ে চট করে দেখে নিন। ধন্যবাদ।